খানা এটাই ওয়াবল টপ টেন্ট। হ্যাঁ, এই টেন্টে আমরা রাতের বেলায় ছিলাম কালকে Sesnag এ। আর এই টেন্টের থেকে বসে বসে ভিউ দেখো, ভিউ দেখো, টেন্টের মধ্যে থেকে বসে বসে ভিউ দেখো। এই দেখো হচ্ছে টেন্টের মধ্যে থেকে বসে থেকে ভিউ।
এই মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্যই বাড়ি ছেড়ে এত দূরে এত কষ্ট করে আসা। অসাধারণ এই সৌন্দর্য।
টেন্টের থেকে এই ভিউ বাড়ি থেকে বসেও পাওয়া যাবে না। ডে 2 আজকে আমরা এখন সকাল 6:30, Sesnag বেস ক্যাম্প থেকে পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতে পাচ্ছ কত ভিড়, যা মানুষ তার থেকে বেশি ঘোড়া খচ্চর। আর এই রাস্তা হাঁটছি, রেস্ট নিচ্ছি, যাচ্ছি। Sesnag থেকে মোটামুটি অর্ধেক রাস্তায় এসে এখন আমরা ওয়াবল টপের উদ্দেশ্যে উঠছি। চরম খাড়াই, সব থেকে হায়েস্ট খাড়াই এটাই ওয়াবল টপ। এই আমরা এখন highest peak Wobble top cross করে গা এই নদী ধরে ওই সামনে গণেশ টপ, গণেশ টপের উদ্দেশ্যে যাচ্ছি। এটাও অনেকটাই চড়াই, টাইম নেবো, আস্তে আস্তে যাব। বাবার দর্শন পাওয়া অতটাও সহজ না, কষ্ট না করলে পরে বাবার দর্শন পাওয়া যাবে না। কষ্টও আছে, প্রাকৃতিক সৌন্দর্যও আছে, সব রকম আছে, সব মিলিয়ে মিশিয়ে সব শেষে যখন বাবার দর্শন পাওয়া যাবে তখন সব রকম দুঃখ কষ্ট সব ভুলে যাওয়া যাবে। এত কষ্ট করে উপরে ওঠা। আমরা গণেশ টপ মানে এমজি টপ পার করলাম। এমজি টপ পার করে এবার পোস্টপত্রের দিকে যাচ্ছি। তো একটা ভালো খবর, পোস্টপত্রীতে যাওয়ার জন্য এমজি টপ থেকে মানে গণেশ টপ থেকে যাওয়ার জন্য পুরোটাই ঢালু রাস্তা, এবার অতটা কষ্ট হবে না। দেখা যাক, এখান থেকে 2 কিলোমিটার হচ্ছে পোস্টপত্রী, ম্যাক্সিমাম আধ ঘন্টা হয়তো সময় লাগবে, চলে যাব। আর প্রাকৃতিকের চারিদিকের বিউটি এরকম, চারিদিকের বিউটি গণেশ টপ থেকে।
চলার পথে প্রথম অর্ধেক গলে যাওয়া গ্লেসিয়ার, হ্যাঁ প্রায় 80% গলে গেছে, সামান্য কিছু বাকি আছে। তারপরে অনেকে উঠে গা নাচানাচি করছে, বরফের সঙ্গে খেলা করছে। আমাদের হাতে আজকে সময় কম, ইচ্ছা আছে আজকে পঞ্চতরণীতে না থাকার, একবারে বাবার দর্শন করে বালতাল হয়ে নিচে নেমে যাওয়ার। দেখা যাক কতদূর কি পারি।
সবার দেখা দেখি আমরাও একটু বরফের সঙ্গে খেলা করে নিলাম। যাই হোক, বরফ বলে কথা, এ তো আর সবসময় দেখা যায় না। অসাধারণ এই প্রাকৃতিক সৌন্দর্য, আর হাঁটতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন এখানেই দাঁড়িয়ে থাকি। চারিদিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না। সময় যেন এখানেই থেমে যাক, আমি যেন এখানেই থেকে যাই। ওই যে দূরে দেখা যাচ্ছে হেলিকপ্টার, এখন হেলিকপ্টার আমাদের নিচে দিয়ে যাচ্ছে, একটু পরেই হেলিকপ্টার আমাদের পাশে একসঙ্গেই যাবে।
আমরা এখন পোষপত্রী ভান্ডারাতে প্রবেশ করছি, যেটার অনেক কটা নাম আছে। কেউ কেউ বলে দিল্লি বলে ভান্ডারা, কেউ বলে 56 ভোগ ভান্ডারা। সেই ভান্ডারাতে এখন ঢুকছি আমরা। চলো ভিতরে ঢুকে আপডেট দিচ্ছি।
উধমপুর के सेवादार।
থেকে Panchtarani যাওয়ার উদ্দেশ্যে রাস্তা বলে কিছু নেই, এই পাথরের খাঁজে খাঁজে একটুখানি সামান্য মতন রাস্তার মতন করা আছে, এটা দিয়ে যেতে হচ্ছে। এই নিচে দিয়ে ঘোড়া যাওয়ার রাস্তা, আর এই উপর দিয়ে মানুষ যাওয়ার রাস্তা। যদি বা অসুবিধা কিছু নাই, রাস্তাটা সমতলভাবে করা আছে। দেখা যাক আজকে গুহা পর্যন্ত যেতে পারি কি না, চেষ্টা করবো যে 100% যাওয়ার। দেখো খালি পায়ে, একা খালি পায়ে পুরো ট্র্যাকটাই খালি পায়ে কমপ্লিট করছে।
অবশেষে আমরা পঞ্চতরণী পৌঁছালাম। এখন 1:30 বাজছে। দেখা যাক যদি গুফার ওইদিকে যাওয়ার পারমিশন দিয়ে দেয় তা চলে যাবো। আজকে রাতের মধ্যে দর্শন করে নিচে নেমে চলে আসবো। পঞ্চতরণীতে 2টো বেজে 10 মিনিটে পৌঁছেছি। তো তখন গেট বন্ধ হয়ে গেছিলো, তো স্যারদেরকে রিকোয়েস্ট করলাম, তো স্যাররা ছেড়ে দিল। এদিকে মেঘও করে এসছে। তো গোয়ার দিকে রওনা দিলাম, দেখা যাক কপালে কি হয়। ইচ্ছা আছে যে কোনো একটা তাঁবু ফাবুতে 200-500 টাকা দিয়ে রাত্রিবেলায় স্টে করব। কেদারনাথেও স্টে করেছিলাম, অমরনাথেও রাত্রি স্টে করব যদি সম্ভব হয়। দেখা যাক কি হয়। ওই যে তোমরা দেখো, গুহার প্রথম দর্শন পেলাম আমরা। দেখতে পাচ্ছ ভিডিওতে কতটা পরিষ্কার দেখা যাচ্ছে না। আর আমরা কি করে আসছি সেটা দেখবে। এই যে দেখো, পায়ের জুতোর অবস্থা দেখো।
প্রচণ্ড বৃষ্টি আর স্নোফলকে মাথায় নিয়ে অবশেষে বাবার কাছে পৌঁছালাম। এখানে পৌঁছানোর পরে জানতে পারলাম 2022 সালে বন্যার পর থেকে এখানে আর থাকতে দেওয়ার কোনো রকম কোনোভাবে ব্যবস্থা নেই। কি করব, কোথায় যাব, সেই চিন্তাতে এখন পড়লাম, কারণ নিচে নেমে যাওয়ার মতন ক্ষমতা আর নেই।
বাবা অমরনাথে সকালবেলার দর্শন, ঝকঝকে সুন্দর রোদ উঠে গেছে। আমরা আগামীকাল এই ভান্ডারাতে নাইট স্টে করেছিলাম।
স্টে করেছিলাম বলতে এখানে তো আর থাকতে দেয় না, কিন্তু আমাদের স্নোফলে ঠান্ডায় এত শরীর খারাপ হয়ে গেছিলো, তাই দেখে এই ভান্ডারার কার্যকর্তারা আমাদেরকে দয়া করে একটা থাকার ব্যবস্থা করে দিয়েছিল।
ফোন করে জিজ্ঞেস করো।
তার বিনিময়ে তারা একটি পয়সাও নেয়নি, বরঞ্চ আমাদেরকে খুব যত্ন সহকারে সেবা করেছিল। তাদের এই উপকারের জন্য আমি সারা জীবন তাদের কাছে কৃতজ্ঞতা বোধ থাকব।
সকাল সকাল ভোরবেলায় উঠে স্নান ধান করে বাবার দর্শন করলাম, আরতি দেখলাম, অনেকক্ষণ থাকলাম, সময় কাটালাম বাবার ঘরে।
বাবার দর্শন করলাম, একবার ছেড়ে চারবার করে দর্শন করেছি, খুব ভালো লেগেছে। আকাশ একবারে পরিষ্কার। এবার আমরা বালতালের উদ্দেশ্যে নিচে নামবো। ইচ্ছা আছে আজকে একবারে শ্রীনগরে চলে যাওয়ার, দেখা যাক কতদূর যেতে পারি। আমরা এখন দর্শনের পরে গা বালতাল হয়ে গা নিচের দিকে নামছি। এই হচ্ছে ঘোড়া পাড়াও, এত দূরই ঘোড়া আসে, এরপরে আর ঘোড়া আসতে দেয় না। এরপরে পালকি বা পিট্টু, সবাই অমর গঙ্গায় চান করছে। আর এই যে বাবার দর্শন, জানি না আর একটু এগিয়ে গেলে পরে আর গুহার দর্শন করতে পারবো না। ওয়েদার পরিষ্কার আছে, দুপুরের পরে ওয়েদার খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই এখনই আমরা নেমে যাচ্ছি নিচে। চলো এবার নামতে থাকি।
সবাই ভিড় করে কি দেখছে বলে আমিও দেখতে এলাম। এসে দেখি এইটা, সবাই নাকি বলছে এটা পাহাড়ি ইঁদুর।
বালতালের রাস্তায় এখানটাতে এসে এই যে ঘোড়া আর মানুষ এক হয়ে যাচ্ছে, এখান থেকে ঘোড়া মানুষ একসঙ্গে চলবে। এই রাস্তা তো নামার পথে অনেক খাড়াই আছে, চড়াইও আছে। আস্তে আস্তে যাচ্ছি। বালতালের রাস্তাও প্রাকৃতিক সৌন্দর্য কম নাই, কিন্তু একটা মাইনাস পয়েন্ট, বীভৎস লেভেলের ধুলো, বীভৎস লেভেলের ধুলো। কোনো কালো মানুষ যদি এই রাস্তায় আসে তাকে 100% ফেস পাউডার মাখিয়ে গা সাদা করে দেবে। দেখো, এই দেখো, এই দেখো ধুলো দেখো, ধুলো দেখো কাকে বলে, এই ধুলো দেখো, ধুলো কাকে বলে দেখো, ধুলো হচ্ছে দেখো। বডি ওয়েট যদি কারো 50 কিলো থাকে, নামার পরে বডি ওয়েট 2 কিলো বেড়ে যাবে।
চেহারার অবস্থা দেখো।
শেষমেশ বিকাল 5টা নাগাদ বালতাল বেস ক্যাম্পে এসে পৌঁছালাম। এবার একটা টেন্ট খুঁজে গা রাত্রিটুকু কাটানোর ব্যবস্থা করতে হবে, বাসের টিকিট কাটতে হবে। কালকে সকালবেলায় শ্রীনগরে যাব। রাত্রিটুকু এখানে কাটিয়ে আর ঘন্টাখানেক আগে পৌঁছে যেতে পারলে পরে আজকেই চলে যেতাম, কিন্তু আজকে আর যাওয়া হবে না, কালকে যাব শ্রীনগরে, ওখানে দুদিন থাকবো। চলো টেন্ট ফেন্ট খুঁজে গে তারপরে পরবর্তী আপডেট দিচ্ছি।
এবার আমাদের কার্ড জমা নিয়ে নিল। গত 3 দিনের সঙ্গী সাথী চলে গেল।
আজকে রাত্রিটা এই একটি টেন্টে কাটাবো। যদিও বা এটা টেন্ট বলা ভুল, এটা একটা ভান্ডারা। তো এখানটাতে বিনা পয়সায়, সম্পূর্ণ বিনা পয়সায় থাকতে দেওয়ার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া সমস্ত ব্যবস্থাই আছে। তো আজকে রাত্রিটা আমরা এই টেন্টেই থাকবো। তো সন্ধ্যাবেলায় এখানটাতে একটি প্রোগ্রাম হয়, আরতি হয়, সব কিছুতে অংশগ্রহণ করলাম আজকে আমরা। রাত্রিটুকু এই টেন্টেই থেকে কালকে সকালবেলায় ভোর ভোর আমরা শ্রীনগরের উদ্দেশ্যে বেরিয়ে যাব।
আমরা এখন বালতাল বেস ক্যাম্পে, বাস স্ট্যান্ডে। তো আমরা এখন পার্সোনাল গাড়িতে করে ভেবেছিলাম যে শ্রীনগরে গিয়ে নাইট স্টে করবো, শ্রীনগরে একদিন থাকবো। তো শ্রীনগরে থাকলাম না, সোজা জম্মু চলে যাচ্ছি, ওখান থেকে অমৃতসরে চলে যাব। ফ্রন্টে দুটো সিট নিয়ে নিয়েছি, 1300 টাকা করে বলছে। দেখি কখন পৌঁছাই।
রওনা দিয়ে দিলাম জম্মুর উদ্দেশ্যে। আর এইটাই হচ্ছে বালতালের হেলিপ্যাড। এই রকম প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই কাশ্মীরের আর এক নাম ভূস্বর্গ। যেদিকেই তাকাবে সেদিকেই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। মনে হচ্ছে যেন কোনো এক শিল্পী তার রং আর তুলির টানে প্রকৃতিকে এঁকে দিয়েছে।
আমরা এখন এই মুহূর্তে সোনমার্গ পার হচ্ছি, এই সোনমার্গ মার্কেট।
বালতালের পার্কিং থেকে গাড়ি ধরে আসার মিনিট 25 পরে আমাদের সঙ্গে একটি ঘটনা ঘটে গেল। গাড়িটি 25 কিলোমিটারের পরে আসার পরে একটি স্ট্যান্ডে দাঁড়িয়ে যাওয়ার পরে বলল এই গাড়ি আর যাবে না। তো আমরা তো অবাক হয়ে গেলাম। তো তারপরে ওখান থেকেই তারাই আবার অন্য একটি গাড়ি ব্যবস্থা করে দিল। তারা নাকি বলল বালতাল থেকে আপনারা যে গাড়িটি ধরে এসেছেন সেই গাড়িটির পারমিট নাকি জম্মুতে যাওয়ার জন্য নেই। তো তার জন্যই তারা আবার অল্টারনেটিভ অন্য একটা গাড়ি চেঞ্জ করে দিল। তো সেই গাড়ি ধরে আমরা এখন জম্মুর উদ্দেশ্যে যাচ্ছি। কনভয়ের সঙ্গে না আসার এইটি একটি নেগেটিভ দিক। কনভয়ের সঙ্গে আসলে পরে খরচাও কম, কোনো রাস্তায় জ্যামেও পড়তে হয় না, সঠিক সঠিক ভান্ডারাতেও তারা দাঁড়ায় খাওয়া দাওয়ার জন্য, বাথরুম পায়খানা করার জন্য, প্লাস সমস্ত সিকিউরিটিরও ব্যবস্থা থাকে। আমাদের কাল রাত্রে ঠিক ছিল না যে আমরা শ্রীনগরে যাব না জম্মু পর্যন্ত যাব, তার জন্য আমরা বাসের টিকিটটি কাটতে পারিনি। তো সকালে ঠিক হলো যে আমরা আজকে ডাইরেক্ট জম্মুই চলে যাব। তো সকালে তো আর কনভয়ের টিকিট পাওয়া যাবে না, তার জন্য এইভাবে বাধ্য হয়ে প্রাইভেটে আসতে হলো। এই মুহূর্তে আমরা ডাল লেক পার হচ্ছি। বিরাট বড় লেক এই লেক। ওই যে সামনে সব জলের উপরে হাউস বোট রয়েছে। আজকে এখানে থাকার ইচ্ছা ছিল, কিন্তু কারণবশত থাকতে পারলাম না আমরা, তো জম্মুতে চলে যাচ্ছি। দাঁড়িয়ে থেকে একটুখানি দেখে নিলাম যে কীরকম দেখতে হয় না হয়। রাস্তার দুই ধারেই সব বড় বড় ব্যাটের কারখানা, পালা মেরে রাখা আছে সব ব্যাটের। এখান থেকেই অনেকে ব্যাটও কিনে নিয়ে যাচ্ছে। ইচ্ছা ছিল একটা ব্যাট কিনে নিয়ে আসার, কিন্তু সময়ের অভাবে আর কিনতে পারলাম না।
দীর্ঘ 3 দিন ধরে পায়ে হেঁটে ট্র্যাকটি পুরো কমপ্লিট করে আজ ভোর 4টেই বালতাল থেকে গাড়ি ধরে দীর্ঘ 13 ঘন্টা ধরে জার্নি করে আমরা জম্মু তাওয়ায় পৌঁছালাম সন্ধ্যে 7টার সময়। তো রাত্রি 9টাতেই আমাদের ট্রেন ছিল, তার জন্য আর সেই সমস্ত ভিডিও আর তোলা হয়নি, কারণ শরীরে আর সাথ দিচ্ছিল না। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি, full Amritsar video. Tata, bye bye.